আপনি নিজে লিখে রেখেছেন আমাদের দেখানোর জন্য।
প্রশ্নই আসে না।
এটা কোনো স্লিপ হলো? এটা কোনো ক্যাশ মেমো?
না, এটা কোনো স্লিপ না, স্লিপ রাত্রে রাত্রে আসবে।
এটা কিছু বোঝা যায়? দর দাম কিছু লেখা আছে? কোনো নাম লেখা আছে? ঠিকানা লেখা আছে? দিয়েছেন?
স্যার ভালো আছেন? আসসালামু স্যার ভালো আছেন?
ভালো আছেন?
ভোক্তা অধিদপ্তর তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি চিনি তো, মাঝে মাঝে মেডিসিন দেখি।
আপনি কি ব্যবসা করেন?
আমি গাড়ি চালাই, ড্রাইভার।
ও গাড়ি চালান। আচ্ছা, 250,
ব্রয়লার 185,
ব্রয়লার 185 লেখা আছে। এটা
ব্রয়লার 185, সোনালি 260,
সোনালি 260 লেখা আছে।
50-ই বেশি স্যার।
কিনেছেন কত করে? কিনেছেন কত করে সোনালি?
সোনালি হলো 230।
কই একটু কাগজ দেখান দেখি।
ওটা রাত্রে আসবে যে স্যার, রাত্রে আসবে।
রাত্রে আসবে কাগজ। এটা বিশ
প্রতিদিন একটা, গতকালকে একটা আছে, আজকে তো রাত্রে গাড়ি আসে, বিল নিতে আসবে।
না না, আজকের তো আমি চাই।
আর এই যে
মালিককে আপনি কাছে আসেন।
আমরা রিজনেবলই রাখি।
আপনি কিনেছেন কত করে? সত্য কথা বলেন। সোনালি
আজকে স্যার 30 টাকা কিনছি,
30 টাকা কেজি।
হ্যাঁ 230 টাকা কিনেছেন।
230 টাকা, 30 টাকা কিনছি।
আর ব্রয়লার কত করে কিনেছেন?
ব্রয়লার 175,
বলো।
কিনেছেন কত করে?
175।
কাগজ আছে?
হ্যাঁ, এই সিলেবাস স্যার
এই দেখেন
কোথায় কাগজ? আপনি বলেন যে রাত্রে আসবে, আজকেরটা
না, সোনালি তো রাত্রে আসছে, ব্রয়লারটা আসছে, ব্রয়লার
রাত্রে আসে। আর বলার তো এদিকে তো আমরা কিনি, কিনলে
কোথা থেকে?
ব্রয়লার কিন্তু এই যে এই দোকান থেকে কিনি, ওরা পাইকারি বেচে।
এই দোকান
কি লেখা আছে আমি তো বুঝলাম না।
ওই যে ভাগ দিলেই বাইর হবে, মানে এত কেজি এত টাকা।
দর টর লেখা নাই তো। ফ্রোজেনও কিনেছেন?
না না না, প্রয়োজন না, ওই যে শুধু শুধু ব্রয়লার, শুধু ব্রয়লার।
হ্যাঁ, এগুলো কি? এগুলো কি?
এগুলো পিস পিস, এটা কেজি, এটা হলো কেজি, এই যে টাকা,
পিস এত কেজি
এই যে হিসাব করলে নিচে তো দেখেন।
কত টাকা? এটাই আবার কি?
না, এটা তো সাবেক সাবেক আগের টাকা পাবে।
এটা
11,500 50
11,500, 11,550 ভাগ হচ্ছে 600,
ভাগ ওই যে কেজি দেখেন কত টাকা,
175 টাকা 50 পয়সা। বিক্রি করছেন কত?
85।
85 টাকা, 10 টাকা। তাহলে সোনালী মুরগির ক্ষেত্রে আপনার ক্যাশ মেমো নাই।
না দেয় রাত্রে নিয়ে আসবে স্যার। ওই গতকালকে একটা আছে, প্রতিদিন একটা, প্রতিদিন মাসে একদিনও
গতকাল কত করে কিনেছেন?
গতকালকে ছিল স্যার, কেনা হলো গতকালকে ছিল 11 টাকা, আজকে কেনা 30 টাকা, 211।
11 টাকা বলতে দেখি দেখান তো দেখি।
দেখি দেখি দেখি
211 টাকা।
কাঁচা মাল তো হাফ ডাউন করে।
ঠিক আছে, দেন আমাকে দেন।
দাঁড়ান, এটা হলো 19 তারিখ, এটা না,
গতকাল কত করে বিক্রি করছেন সোনালী?
গতকালকে 50, 40,
কোথায় লেখা আছে আপনি পাওয়া যাবে এটা?
স্লিপ স্যার শুনলে তো স্লিপ না,
না স্লিপ দেয়, স্লিপ দেয় বলে ব্যাপারে
মানে ব্যাপারই স্লিপ দেয় আমাদের, আর এমনি মানে স্লিপ করে কাস্টমার
আপনি বিক্রি করছেন তো কোথাও লেখা আছে?
না, সোনালি ওইভাবে বেশি না, লিখে বেশি না।
কিভাবে বিক্রি করেন?
সোনালি এমনি কেজি হিসাবে দুইটা নিল, তিনটা নিল, একটা নিল, এইভাবে।
এখানে নোট করে রাখেন না?
না, সোনালি আমরা তো খুচরা বেশি, অল্প কিছু।
আর পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি বেশি না,
পাইকারি খুচরা।
খুচরাতে লেখে রাখেন না এখানে?
না, খুচরা লেখে না।
টালি বয়ে ব্রয়লারটা লিখে রাখেন।
ব্রয়লার লিখে রেখেছে।
কোথায় দেখি ব্রয়লার?
এই যে ব্রয়লার, এই যে 80 করে বেচছি, দেখেন 85 80 যার কাছে যা পারে।
দেখি দেখি। না না না, এগুলো কি?
না, ওগুলো বেশি
এগুলো তো আপনি চালাকি করেছেন আমাদের সাথে।
না না, কেন?
এগুলো তো এমনি দেখি আমাকে দেন।
কোনটা?
এগুলো কেটে কেটে ফেলে দিয়েছেন।
আজকে অনেকে স্লিপ নেয় না, অনেকে
আপনি নিজে লিখে রেখেছেন আমাদের দেখানোর জন্য।
প্রশ্নই আসে না।
এগুলো ব্রয়লারের, এটা ব্রয়লারের স্লিপ নিয়ে নেওয়া না কাস্টমার,
ওগুলো করবো না কেন? আমি দুইটা একটা নিলাম, কাস্টমার নেয় না। এই দেখেন আজকে কটা বেচছি, দেখেন ওইখানে ই আছে, আজকে তারিখ আছে।
তারিখ আছে তো স্যার,
আমি কখনো উল্টা পাল্টা বেচি না।
গতকাল কিনেছেন বললেন, কই সেটা কই?
বোতলে স্লিপ কাটছে
200 কত কিনেছেন? 205,
না, 211।
11 টাকা।
আমি সবার চেয়ে কমই কিনি।
211 টাকা। স্লিপও নাই, আবার এই রেজিস্টারও
এটা দেশিটা শুধু লিখে রাখি,
ব্রয়লারও লিখে রাখেন,
হ্যাঁ বলে লিখে রাখি,
ব্রয়লারে যে রিসিট করি,
কিন্তু সোনালিটা লিখে রাখেন না, কারণ কি?
শুনে লিখে রাখা। এটা শুনে লেখলাম, এটা তিনটা মুরগি তো তিন ঠেলা মিলাইতে পারি না, ক্যাশ দোকানদারের সময় ক্যাশ মিলাইতে পারি না, দুটো দুইজন।
ক্রয়ের ক্যাশ মেমো নাই, তাহলে আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করলেন?
ওই যে কাস্টমার স্লিপ নিয়ে যায়।
না, ভালো হলো না কথাগুলো। আজকে কিনেছেন 211 টাকা,
না কাল গতকাল
আজকে না, গতকালকে, আজকে হলো 230 টাকা।
হ্যাঁ 230 টাকা আজকে মুরগি
230 টাকা।
230 টাকা।
সোনালি ব্রয়লার কিনেছেন হচ্ছে আজকে লিখেছেন
ব্রয়লার 175।
175। আপনি আমাদের বক্তব্য হচ্ছে যে আপনি বললেন যে সোনালি 230 টাকা কিনেছেন।
মানে আজকে যেটা বিক্রি করতেছি
হ্যাঁ হ্যাঁ, এই ক্যাশ মেমোটা দিবে রাত্রে।
রাত্রে স্যার,
রাত্রে
রাত্রে নেবেন কেন আপনি?
রাত্রে স্যার ওই গাড়ি আসে রাত 2টায়, ওরা তো ব্যাপারীরা দিনে আসে,
ওই ব্যাপারে আসে
মানে
মানে ব্যাপারীর সাথে তো কোনো স্লিপ থাকে না, ওরা গাড়ি নিয়ে আসে বগুড়া থেকে।
ও স্লিপের জন্য আলাদা গাড়ি আসে।
হ্যাঁ, ওরা দিয়ে যায়।
স্লিপ খুবই ভারী নাকি?
হ্যাঁ, না না
খুবই ভারী। এই ক্যাশ মেমো নিয়ে আসার জন্য আলাদা গাড়ি নিয়ে আসা লাগে, তাহলে
না না, গাড়ি নিয়ে আসে না, এমনি বিল নিতে আসে, স্লিপ নিয়ে,
বিল নিতে।
মানে বিল নিয়ে এসে ওই ইটা দিয়ে যায়, স্লিপটা দিয়ে যায়। যেমন আজকে স্লিপ দিয়ে গেলাম, ওই যে আজকে আজকে এত কেজি মাল দিয়ে গেছে, এই রাত্রে এটা স্লিপ নিয়ে আসবে, স্লিপ বানাই নিয়ে আসবে।
এরা কোনো স্লিপ,
এটা মানে ওজনটা আমি ওয়েটটা লিখে রাখছি, মানে
ওজন দিয়ে গেছে,
এরা কোনো স্লিপ হলো দেখেন তো, সাদা স্লিপ।
ওয়েটটা লিখে রাখছি, মানে ওয়েটটা লিখে রাখছি।
ব্রয়লার এখান থেকে আনি, ব্রয়লার ডাইরেক্ট স্লিপ দেয়
এটা কিছু শোনেন, এটা কোনো স্লিপ হলো? এটা কোনো ক্যাশ মেমো?
না, এটা কোনো স্লিপ না, স্লিপ রাত্রে রাত্রে আসবে।
এটা কিছু বোঝা যায়? দর দাম কিছু লেখা আছে? কোনো নাম লেখা আছে? ঠিকানা লেখা আছে?
এই যে কালকেরটা এটা দেশি। তারপরে ওনাদের আমি দিচ্ছি।
রাখেন এটা, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। শুনেন আমি বলি, মুরগি যেখান থেকে নিয়ে আসেন, মুরগির ওজন আর এই স্লিপের ওজন কি এক হবে?
অবশ্যই
তো মুরগির সাথে স্লিপ নিয়ে আসতে সমস্যা কোথায়?
ওরা ওই মালিক তো আসে না, শুধু ড্রাইভার মুরগি নিয়ে চলে আসে গাড়িতে পিক আপে।
তো ড্রাইভারে বলবেন যে আপনার ওই ক্যাশ মেমোর সাথে দেওয়ার জন্য।
তাহলে নেক্সট টাইম বলবো যে ক্যাশ মেমো অবশ্যই দিয়ে দিতে হবে, এর ভুল আর হবে না। নেক্সটে আমি বলবো ক্যাশ মেমো আমার সাথে দিয়ে দিতে হবে,
আপনি রিজনেবল রেটে বিক্রি করতেছেন ঠিক আছে, কিন্তু ক্যাশ মেমো নাই, এগুলো তো অ্যাকসেপ্টেবল হবে না।
আমি এই ভুল আর হবে না। আমি তো বললাম এই ভুল আর হবে না, নেক্সট আমি ক্যাশ মেমো বলবো ক্যাশ মেমো ছাড়া মুরগি দিবেন না, ওটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখা দিন
আচ্ছা, আপনাকে আজকে সতর্ক করা হলো,
আমি বললাম তো আপনার কথা আমি বুঝছি স্যার।
হ্যাঁ, কিন্তু যদি আগের দিনে দেখলাম কিনেছেন 211 টাকা, তার আগের দিনে কিনেছেন 218 টাকা, 218 কিনেছেন, এই যে দেখলাম, এই যে লেখা আছে, আছে তো, তাই তো বললাম আগের দিনে, কিন্তু বিক্রি করছেন কত টাকা সেটাও দেখা নাই এখানে।
11টা আজকে 30 টাকায় কিনা। না, ওটা আগের দিনে, আগের দিনে ওটা না, আমি একটা কাস্টমার জিজ্ঞেস করেন এখনো যায় না।
না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
যাই হোক আমি রাখবো রিসিট আর কোনো।
নিউ প্যারাডাইস ব্রয়লার ওই পারে, ওইখানে একটু দেখবো আমরা, চলেন দেখি।
হ্যাঁ, এই যে এই যে শুধু
300 পিস। এখানে কত কেজি হয়েছে মিলন ভাই?
এই যে লেখা আছে 303 কেজি।
303 কেজি হলো আপনার 63,900 টাকা।